আমি আপনার কাছে অনেক কথা বলছিলাম, আর বেশি লম্বা নয়, তবে সংক্ষেপে নামাজের কথা বলতে বলতে অনেকটা লম্বা আমার হয়ে গেছে। এবার একটা শেষবারের মতো, এতক্ষণ আমি কোনো কেসা কাহিনী ঘটনা কিছু বলিনি, মসজিদের কথা যখন স্মরণ পড়েছে, মসজিদের সীমিত একটা রাবাত বলা যায়। আল্লাহ নবী জানিয়েছেন যে এলাকায় মসজিদ থাকে ওই এলাকায় সাত তবক আসমান আর সাত তবক জমিনকে আল্লাহ মসজিদ বলে প্রমাণ করে দেয়, ঘোষণা করে দেয়। ওই মসজিদের আজান যতদূর পর্যন্ত পৌঁছে যাবে ততদূর পর্যন্ত আমার আল্লাহ আজানের বরকতে বালা মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাপজিরা, এক সময় নবী আমার জানিয়েছিলেন, এই মসজিদে নববীতে বসে বললেন, আবু বাক্কার, ওমর, উসমান, আলী, তাল্লা, আবু তালাহা, জুবাইদ, আব্দুর রহমান বিন আউফ, সাদ বিন আবু আক্কাস, আবু ওবায়দা বিন সাইদ, আবু ওবায়দা বিন জাররা, এরা জান্নাতি জান্নাতি। আবু বক্কর উঠে বললেন, ফামাদাল হুয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি। আল্লাহ নবী বললেন জান্নাতি। ওমরকে খুঁজে পাওয়া যায় না। অনেক বিষয় আমি লম্বা করছি না, প্রয়োজনটা আপনার কাছে বসিয়ে দেব। ওমরকে সন্ধান করে নিয়ে আসার পর আল্লাহ নবীর কাছে এসে বললেন, ও আল্লাহর নবী, আমি ওমর জান্নাতি না জাহান্নামী? নবী আমার বললেন, ওমর, আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়েছে। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ি আর নাই পড়ি, আমি কি জান্নাতি? নবী বললেন, আল্লাহ যা বলতে বলে সেটাই আমি বলি, আমি বানিয়ে বানিয়ে কিছু বলি না। ওমর ফারুক দাঁড়িয়ে বললেন, ও আল্লাহর নবী, তবে আপনাকে জানিয়ে দিই, আমি যখন জান্নাতি হয়ে গেলাম, আমি নামাজ পড়ি আর নাই পড়ি যদি জান্নাতি হয়ে যায়, আজ থেকে আমি কথা দিলাম মসজিদে নববীতে নামাজ পড়তে আসবো না। আল্লাহর নবী বললেন, আল্লাহ তোমার জান্নাতি বলেছে, এটাই আমি পৌঁছে দিলাম। সাহাবারা চুপ করে যায়, আল্লাহ নবী আমার চুপ করে বসে আছেন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি, এই দেখেন শেষ বিদায়, হয়তো আপনার সঙ্গে আর দেখা হবে না, আমি ওমর চলে গেলাম, আর মসজিদে নববীতে হয়তো আসা হবে না। ওমর ফারুক নবীর কাছ থেকে বিদায় নিয়ে যখন এবার শেষ প্রান্তরে মসজিদের পট পর্যন্ত নেমে চলে যায়, আল্লাহ নবী আবার দাঁড়িয়ে উঠে বললেন, বাবা ওমর, আমি তোমাকে বলেছিলাম তুমি নামাজ পড়ো আর নাই পড়ো, আল্লাহ তোমাকে জান্নাতি বলে ঘোষণা করলেন। আল্লাহ পাক এখনই আমাকে জানিয়ে দিয়েছেন, ওমরকে শুনিয়ে দাও, যারা সত্যকারে জান্নাতি হবে আজান শুনে নামাজ কাজা করে ঘুমিয়ে থাকতে পারবে না।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক জান্নাতি, এই আওয়াজটা শুনে খুশিতে উনি নেমে চলে যাচ্ছিলেন। নবী পরে বললেন, ও ওমর, যারা সত্যিকারে জান্নাতি হয় আজান শুনে তারা ঘুমাতে পারবে না। ওমরের মাথা টেনশন তৈরি হয়ে গেল, বাড়িতে হাজির হয়ে গেল। ফজরের আজান শুরু হয়, ওমর ফারুক একটা বার তিনি উঠে বললেন, চিন্তা করলেন দয়ান নবী আমাকে বললেন নামাজ পড়ো আর নাই পড়ো জান্নাতি। ওমর ফারুক তিনি আবার ঘুমিয়ে পড়লেন। আবার ওমর ফারুক দাঁড়িয়ে উঠে বললেন, আল্লাহ নবী জানিয়েছে যারা সত্যকারে জান্নাতি হবে আজান শুনে ঘুমাতে পারবে না। আবার ওমর ফারুক তিনি আবার দাঁড়িয়ে উঠলেন, মসজিদে নববীতে হাজির হয়ে যায়। আল্লাহ নবী মসজিদে নববীর ভিতরে নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যায়। ওমর ফারুক দরজা আওয়াজ দেয়, দরজা খুলে না, জানালা আওয়াজ দেয়, জানালা খোলে না, চারিদিকে যেন আটকানো হয়ে আছে। ওমর ফারুকের টেনশন শুরু হয়ে যায়। কেন যে ওমর ফারুক হুজুর আমার লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমুস সালাতা লিজিকরি, এই কোরআনের আয়াত পড়ে নিজের বোন ফাতেমা দুলা ভাই সাইদকে রক্তারক্তি করার পর আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ওই ওমর আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে সর্বপ্রথম আসরের নামাজ সূরা রহমান দিয়ে আল্লাহর কাবা শরীফে নবীকে ইমাম বানিয়ে আদায় করেছিলেন। আজকের সেই ওমরের জন্য নবী আমার দোয়া করলেন, আল্লাহ হয় ওমরকে না আবু জাহেলকে আমার সাথে বানিয়ে দাও। আমার আল্লাহ ওমরকে বানিয়ে দিয়েছে। যে ওমরের দিকে তাকিয়ে নবী আমার বললেন, ফালাও কানা বাদান নবী গিনা লাকানা ওমর নবিয়া। আমার আল্লাহ যদি কাউকে নবী বানাতে, এই ওমরকে ছাড়া কাউকে নবী বানাতেন না। ভাইরা আমার, বাবাজিরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে জানালাটা নাড়া দেয়, জানালা খোলে না, দরজায় আওয়াজ দেয়, দরজাটা খোলে না। আল্লাহ নবী কেরাত পড়া শুরু করলেন। ওমর ফারুক দোনো আই দিয়া কম দুটো হাত দিয়ে ওই দরজাটা হেঁচড়ে টেনে টান মেরে মসজিদের চত্বরে ফেলে দিয়ে ওমর ফারুক তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে জিজ্ঞাসা করলেন, কে কে বাবা? মসজিদে নববী দরজাটা ছিঁড়ে দিল, ভেঙে দিল। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কেন মসজিদে নববী দরজাটা বন্ধ করে নামাজ পড়লেন? আপনি তো নিজেই বললেন মসজিদে দরজা জানালা পুরো আটকে নামাজ পড়া মাকরুহ, আপনি কেন কাজ করলেন? জবাব দাও। দয়াল নবী বললেন, ওমর, তুমি বলেছিলে আমি নামাজ পড়ব না জান্নাতি, তাই তাই আমার ভয় হয়েছিল ওমর ফারুক যদি মসজিদে নামাজ পড়তে না আসে বেঈমানেরা আমার ক্ষতি করে কিনা, ওই জন্য আমি দরজা জানালা আটকে দিয়েছিলাম। আবার আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আপনি যদি আমার পক্ষে হয়ে যাও ওই ওমারকে ঘুম থেকে জাগ্রত করাবে, দরজা আর জানালা লাগিয়ে দেবো, দুটোর ভিতরে যে কোনো একটা ভাঙচুর করে আমি যে ওমারের নেতা ইমাম আমার পিছনে ইত্তেবা করাবেই করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় ওমর ফারুক নামাজ পড়ো নাই পড়ো, আল্লাহ পাক ঘোষণা করে দিলেন দশজন জান্নাতি, তার ভিতরে ওমর ফারুক জান্নাতি। নবী আমার পরে বললেন, ও বাবা ওমর, যারা জান্নাতি সত্যকার হবে তারা আজান শুনে নামাজ কাজা করে ঘুমাতে পারবে না। এবার আমি আপনাদের বলি, যারা সত্যকারে জান্নাতি হবে তারা আজান শুনে কখনো কাজ চালিয়ে যেতে। এবার যদি বলেন আমি জান্নাতি, আমি জান্নাতি, আমি জান্নাতি, তাহলে বিয়ে না করে সন্তান নেওয়ার জন্য হুজুরের কাছে দোয়া চাওয়া, বোঝেন না? আমার কথাকে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, বেশি বেশি হচ্ছে, বেশি বেশি হচ্ছে না। আমি শুধু প্রয়োজনটা কোথায় ছিল ঘুরিয়ে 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 এক জায়গায় করে এনেছি। কেন? এই জায়গা তো এটাই প্রয়োজন, ঠিক না বেঠিক? তকবীর নারায়ে তাকবীর, তকবীর হয়নি, নারায়ে তাকবীর। ছেলেরা আর একটু তকবীর দেন, নারায়ে তাকবীর। আহলে সুন্নাতাল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী দেখবে। এটা মহব্বতে দরুদ শরীফ হবে, দরুদ শরীফ আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ো না বাবা, বাহ, ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় একদম শেষ, একটা নাচ শরীফ পড়ি বাবু, এর ভিতরে কোনো অযথা গল্প, কোনো সময়, কোনো অন্য কিছু বলে সময় দেয়নি। যদি আস্তে কথা বলি সেটাও আমার কল্যাণ, যদি জোরে কথা বলি সেটাও আমাদের কল্যাণ ছিল। তার আগে বলেছিলাম কি, আল্লাহ আমাদের প্রত্যেকের গোনার ভাগ বেশি, নেকির ভাগ কম। আর এটা এমন একটা জায়গা, গোনা মাফ করে নেওয়া যায়, নেকি বাড়িয়ে নেওয়া যায়। বোঝেন না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সকলে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
ফুল আছে তো? ফুল আছে না? দাও।
বলো ইয়া রাসূলুল্লাহ। খোলো একটা, খোলো। আহা হা, কত জোরে বলছে দেখো তিনি, বালিশ দেই বাবু। বললো ইয়া রাসূলুল্লাহ,
দেখো কাঁটা আছে দাও।
জোরে ইয়া রাসূলুল্লাহ,
সেই রকম কাঁটা।
গোলাপ নিলাম গাঁদা নিলাম, এ দেখো এ তো মারাত্মক কাঁটা রে। গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।